570 খ্রিস্টাব্দ ইয়ামেনের শাসক আব্রাহা মক্কাকে ধ্বংস করার জন্য রওনা হলো। মক্কার উপকণ্ঠে মুগাম্মাস নামক একটি জায়গায় এসে তাঁবু গাড়ল। সাথে ছিল 70,000 সৈন্য এবং হস্তি বাহিনী। এ দেখে তো মক্কার পৌত্তলিক যারা সাধারণ মানুষ, তারা ভয়ে অস্থির হয়ে পড়ল। সেই সময়ে মক্কার কাবাঘরের দায়িত্বে ছিল আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব সম্পর্কে জানা যায় তিনি ছিলেন কুরাইশ গোত্রের হাশিমি বংশের একজন নেতা এবং তিনি ছিলেন কাবাঘরের মোতোয়াল্লি এবং মিল্লাতে ইব্রাহিম আলাইহিস সালামের একজন একনিষ্ঠ অনুসারী, অর্থাৎ তিনি আল্লাহর ইবাদত করতেন। পাশাপাশি তিনি কাবাঘর রক্ষণাবেক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্ন এবং হজের মৌসুমে যারা তাওয়াফ করার জন্য সারা পৃথিবী থেকে আসত, অর্থাৎ হাজিদেরকে তিনি পানি পান করাতেন এবং তার প্রভাবশালিতা একটা বড় পর্যায়ে নিয়ে গিয়েছিল। একটা ঘটনা আমরা জানি, ঘটনাটি হলো তিনি জমজম কূপ পুনর আবিষ্কার করেন। এ দেখে মক্কাবাসী তার প্রতি আন্তরিকতা, ভালোবাসা এবং সম্মানবোধ বাড়িয়ে দেয়। যেহেতু কাবাঘরের দায়িত্ব এবং কর্তব্যরত হিসেবে তিনি আছেন আব্দুল মুত্তালিব, সেহেতু আব্রাহার প্রধান টার্গেট এখন আব্দুল মুত্তালিব। আব্রাহার কথা মতো তার সেনাবাহিনীর কিছু অংশ এসে আব্দুল মুত্তালিবের উটগুলো আক্রমণ করে উঠিয়ে নিয়ে গেল। পাশাপাশি উটের রাখাল ও সাধারণ কিছু মানুষকে বন্দি করে নিয়ে চলে গেল। এই খবর মক্কাতে ছড়িয়ে পড়ল।